এভাবে একবার পাকা তালের রসবড়া বানিয়ে দেখুন। বড়া তো সবাই আমরা বানিয়ে খেয়ে থাকি, তবে এই পদ্ধতিতে রসবড়া বানালে কোনো রকম ঝামেলা মনে হবে না, তার সাথে খেতে দারুণ লাগবে। একবার বানিয়ে দেখুন, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। এই রসবড়া বানিয়ে পাঁচ থেকে ছয় দিন মতো খেতে পারবেন। একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। মুখে লেগে থাকার মতন একটা পিঠের রেসিপি বলতে পারেন। এই পাকা তালের সিজনে এই পিঠে না খেলে পুরো আফসোসই থেকে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে পাকা তালের রস বড়া। বড়া তো আমরা খেয়েছি, তবে এভাবে রস বড়া বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। রস বড়ার জন্য সবার প্রথমে রসটা রেডি করে নেব।
কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, আর দিয়ে দেব দেড় কাপ জল। তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা।
ভালোভাবে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর পাতলা করে একটু চিনি রসটা বানিয়ে নেব।
এখানে দেখুন চিনিগুলো গলে গিয়ে চিনি রসটা ফুটে উঠেছে। যখন চিনিগুলো গলে গিয়ে এক থেকে দুই মিনিটের জন্য চিনি রসটা ফুটে উঠবে, তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি কিন্তু আর চিনি রস ঘন করা যাবে না, তাহলে কিন্তু আবার রস বড়ার মধ্যে রসটা ঢুকতে চাইবে না। একটু পাতলা করে তৈরি করতে হবে।
এবারে ঢাকা দিয়ে এক সাইডে নামিয়ে রেখে দেব।
এবারে এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন। অল্প একটু দিয়ে দিচ্ছি মৌরি, খেতে অনেক বেশি ভালো লাগবে। মৌরিটাকে একটু আধা ভাঙা করে নিয়েছি।
এবারে শুকনো জিনিসগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে সবকিছুর পরিমাণ কিন্তু সমান রাখতে হবে। এক কাপ চালের গুঁড়ো নিলে এক কাপ নিতে হবে ময়দা আর এক কাপ বেসন। অবশ্য করে একটু মেপে নেবেন।
তো শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে তালের কাত দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে আর একটু মেখে নিতে হবে।
অল্প অল্প করে তালের কাত মিশিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। যত সুন্দর মাখা হবে তত সুন্দর নরম তুলতুলে রসবড়াগুলো রেডি হবে।
আর এভাবে করে একটুখানি ফেটিয়ে ফেটিয়ে মাখাতে হবে, তাহলে দেখবেন ব্যাটার অনেক সুন্দর হবে আর বড়াগুলো অনেক নরম তুলতুলে হবে। এখানে তালের কাতটা দিয়ে মেখে নিতে হবে, এক্সট্রা করে কোনো রকমের জল দেওয়া যাবে না, তাহলে খেতে বেশি ভালো লাগবে। নর্মালি যেরকম তালের বড়ার জন্য মেখে থাকি তার থেকে একটু পাতলা হবে এই ব্যাটারটা, এই দেখুন। আর এখানে আমি খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের জন্য এরকম ফেটিয়ে ফেটিয়ে মেখে নিয়েছি। আর এখানে ঠিকঠাকভাবে ফেটানো হয়েছে নাকি বোঝার জন্য একটু নিয়ে দেখুন, জলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। আর জলের মধ্যে দেখুন কোনোভাবে কিন্তু মিশে যাচ্ছে না, ঠিক একই রকম রয়েছে, এই দেখুন। তার মানে বুঝতে হবে এখানে রস বড়ার জন্য ব্যাটারটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, এর বেশি আর ফেটানোর দরকার হবে না।
এবারে বড়াগুলো ভাজার জন্য অল্প একটু কড়াইয়ে সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি।
এবারে এদিকে দেখুন আমি এরকম একটা পরিষ্কার কাপড় নিয়েছি, রুমালও নিতে পারেন। এবারে ঠিক মাঝ বরাবর এইভাবে করে একটুখানি চিমটি করে ধরে নিয়েছি। আর এই সামনের দিকটা একদম অল্প করে একটু কেটে নিতে হবে। বড়াগুলো কিন্তু আপনারা চাইলে হাতেও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যেহেতু ব্যাটারটা অনেকটাই পাতলা, এইভাবে করে দিলে অনেক সুবিধা হবে। তো এই দেখুন মাঝখানে খুব সুন্দর একটা ছিদ্র হয়ে গেছে। খুব বেশি বড় করলে কিন্তু রসবড়াগুলো বড় বড় হবে, তো একটু মিডিয়াম সাইজ করে করে নিয়েছি। এবারে একটা বাটির ওপরে এই কাপড়টা নিয়ে নিচ্ছি। আর এই দিক থেকে আমি কিছুটা মতন নিয়ে নিচ্ছি ব্যাটার। এবার এখানে নিয়ে নিচ্ছি কিছুটা মতন ব্যাটার নিয়ে এভাবে করে মুড়িয়ে হাতের মধ্যে তুলে নিতে হবে। আর এদিকে তেল কিন্তু মিডিয়াম গরম হয়ে গেছে। বড়াগুলো ঠিক এইভাবে করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটা চামচের পেছনের অংশটা দিয়ে এভাবে করে একটু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দেখবেন অনেক সুবিধা মনে হবে। হাতে দিতে গেলে একটু অসুবিধা হবে বড়াগুলো। আর এইভাবে করে দিলে অনেক অল্প সময়ে কিন্তু অনেকগুলো বড়া একসাথে তেলের মধ্যে ছাড়তে পারবেন। এ পর্যায়ে গ্যাসের আঁচটা থাকবে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি। একদমই গ্যাসের আঁচটা বেশি বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর রসের মধ্যে দিলে কিন্তু নরম তুলতুলে হবে না, রসটা ঢুকতে চাইবে না। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একটু লালচে করে আমি ভেজে নেব। তো আরেকটু লালচে করে ভাজবো বড়াগুলো। বড়ার যখন হালকা একটু লালচে কালার আসবে, এবারে তেল ঝরিয়ে বড়াগুলো তুলে নিতে হবে। এই দেখুন এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। এবারে আমি যে আগে চিনির রসটা রেডি করে রেখেছিলাম, চিনির রসের মধ্যে সরাসরি গরম গরম বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া ঠিক একইভাবে চিনির রসের মধ্যে আমি নিয়ে নিয়েছি। একদমই সহজ, দেখবেন অল্প সময়ের মধ্যেই বড়াগুলো ভাজা হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে চিনির রসটা যেন হালকা কুসুম গরম থাকে, যদি ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নিতে পারেন।
আর এখানে দেখুন কতটা কিন্তু রস রয়েছে, দেখবেন কিছুক্ষণের মধ্যেই রসটা পুরোটাই টেনে যাবে। একটু ভালোভাবে পর্যায়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
বড়াগুলো ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত একটু অপেক্ষা করব।
এখানে আমি পুরো ঘড়ি ধরে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। হাতে সময় থাকলে আরও বেশি সময়ের জন্য কিন্তু আপনারা রেখে দিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন বড়াগুলো আরও বেশি নরম তুলতুলে হবে আর খেতেও আরও বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন রসটা কত অল্প সময়ের মধ্যে কিন্তু একদম টেনে গেছে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা রসবড়া দেখাচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। একদমই নরম তুলতুলে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর এই রসবড়াগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত ভালোও থাকে, বাইরে রেখে পাঁচ থেকে ছয় দিনের মতন খেতে পারবেন। এবারে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখেই মন ভরে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, একদমই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় লাগছে রসবড়াগুলো দেখতে। একদমই নরম তুলতুলে রসবড়া তৈরি হবে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। একবার খেয়ে দেখুন, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে।
বন্ধুরা, আজকে এই পাকা তালের রসবড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।